আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের কাছ থেকে শেখা এক ধরনের ডাল রেসিপি। ডালটির নাম হচ্ছে কাওরা ডাল। এই ডালটি রান্না করতে আমি তিন ধরনের ডাল ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডাল নিতে পারেন, তবে আমি যে যে ডাল ব্যবহার করেছি, একটি হচ্ছে মাসকলাইয়ের ডাল, মুগ ডাল আর বুটের ডাল। মাসকলাই আর মুগটা একটু বেশি করে নিয়েছি, বুটের ডালটা একটু কম নিয়েছি। তো এখন ডালগুলোকে ধুয়ে নেব ভালো মতো। ধুয়ে নেওয়ার পর আমি এখন প্রেশারে ডালটা দিয়ে দিব, প্রেশার কুকারে। আর এই ডালের সাথে যে জিনিসটি ব্যবহার করব সেটা হচ্ছে পেঁপে, এই ডালের মূল বিশেষত্ব। তো আমি ডালটাকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম এবং এর সাথে এখন দিয়ে দিব কিছুটা হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ। এই যে লবণ দিয়ে দিচ্ছি এবং এর সাথে হলুদের গুঁড়ো দিব, পানি দেব এবং তার সাথে পেঁপেটা দিয়ে সেদ্ধ দিতে বসিয়ে দেব। আমি এই ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিই, কারণ প্রেশার কুকারে অনেক বেশি ভালো সেদ্ধ হয়। ও আরেকটা কথা, এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আপনারা আপনার ঝালের পরিমাণ বুঝে আপনারা দিয়ে নেবেন। আমি একটু ঝালটা কম দিয়েছি, কারণ এই ডালে ঝালটা কম দিলে খেতে বেশি মজা লাগে। কারণ আমি এই ডালে যখন ফোড়ন দেব তখন এখানে আমি শুকনো মরিচ ব্যবহার করব, এর জন্য কাঁচামরিচটা একটু কম দিয়েছি। তো এই যে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি এখন, দিয়ে দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে মোটামুটি 4 থেকে 5টি সিটি দিলে আমাদের ডালটা সেদ্ধ হয়ে যাবে। তো এই তো ডালটাকে সেদ্ধ দিতে বসিয়ে দিলাম। এই তো আমার ডাল হয়ে গিয়েছে সেদ্ধ। এবার ঢাকনাটা খুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডালটা কেমন হয়েছে। আর একটু পানি থাকবে, পানিটা একটু বেশি করে দিবেন, কারণ এই ডালটা যখন ঠান্ডা হবে তখন ডালটা অনেক বেশি ঘন হয়ে যায়, তো পানিটা বেশি দিবেন। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দেওয়ার পর এতে ফোড়নের জন্য যা যা দেব, প্রথমে দেব তেজপাতা, তারপর শুকনো মরিচ, তারপর দিয়ে দেব হচ্ছে কিছু পাঁচফোড়ন। এই ডালটাতে পাঁচফোড়ন ব্যবহার করতে হয়, পাঁচফোড়ন আর আদা এটা ফোড়নে ব্যবহার করতে হয়, আর এটাই হচ্ছে এই ডালের মূল টেস্টটা বের করে। তো তারপর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে একটু কমিয়ে দিতে পারেন, তবে আমার এই পাঁচফোড়নের ঘ্রাণটা খুব ভালো লাগে তাই একটু বেশি পরিমাণে দিয়েছি। তো পাঁচফোড়ন দেওয়ার পরে হালকা একটু ভেজে নেব, জাস্ট এটার রটা যাওয়ার জন্য। তো ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেব আদা বাটা বা আদা কুচি। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন আর চাইলে আদা কুচিও দিতে পারেন। আমি এখানে আদা বাটাটা ব্যবহার করেছি। এবার এটাকে খুব ভালো মতো একটু ভেজে নেব।
লাল লাল করে ভেজে নিতে হবে আদা বাটাটাকে, কারণ এটা যখন ভাজাটা হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন এরকম হলে তারপর আমি ডালটাকে দিয়ে দেব। ডালটাকে দেওয়ার পর আমি এটাকে বেশিক্ষণ আর জাল করব না, কারণ এটা এমনিতেই অনেক ঘন হয়ে যাবে। আমি যেহেতু পানিটা একটু বেশি পরিমাণে রেখেছি, তো হালকা একটু জাল করে নেব, তারপর এই ডালটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ডালটা একদম প্রায় রেডি হয়ে গিয়েছে। আর এই ডালটা আপনার এরকম খেতেই বেশি ভালো লাগে, বেশি ঝাল বা বেশি তেল মশলা এই ডালে আসলে যায় না। তো আমি এই মুহূর্তে কিছুটা পরিমাণে চিনি ব্যবহার করব, কারণ এই ডালটাতে চিনি দিলে এটার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। সবাই সব কিছুতে চিনি দেয় না, তবে এই ডালটাতে মাস্ট বি এইটা ইউজ করবেন, তা না হলে এটার রিয়েল টেস্টটা পাবেন না। তো এই তো আমার ডালটা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে ডালটা আসলে কেমন হলো। এই তো আপনারাই দেখে নিন ডালটা কেমন। এরকম গরম গরম এক বাটি ডাল আর ভাত, আর তার সাথে যদি আপনার ভাজি, মানে বেগুন ভাজি বা মিষ্টি কুমড়া ভাজি, যে কোনো সবজি ভেজিটেবলস, তাহলে তো কথাই নেই।